ছোট। হ্যাঁ, একটা ঝামেলায় পড়ে গেছি। ঝামেলায় পড়ে কি? কি মানে ঝামেলায় পড়ছেন ভাই? হ্যাঁ, বিশাল বড় ঝামেলা। কত্তারা বিশাল? কি আর কত্তারা বিশাল? না মানে বিশালটা কত বড়? আরে বিশালটা বিশাল বড়। বিশাল বড়? আর বলিস না, অফিসের একটা মেয়েকে আমার ভালো লাগে। হ্যাঁ। কিন্তু কলিগের সাথে রিলেশন করা ঠিক হবে কি না? মেয়ে পটানোর কি কোনো ম্যাজিক আছে? মেয়ে পটানোর জুতার বাড়ি আছে। কি? না মানে মাইয়া মানুষে ফুটাইবেন? আরে ফুটাবো না, পটাবো। পটাবেন? হ্যাঁ। তাইলে পটান। আরে এটার জন্যই তো ম্যাজিক দরকার। আমার কাছে তো ম্যাজিক নাই। নেগেটিভ কথা বলবি না তো, এগুলো শুনলে আমার মাথা ব্যথা করে। ব্যথা করে? হ্যাঁ, ব্যথা করে। তুই কি আমাকে ভেঙ্গিয়ে কথা বললি? না না ভাই, আমি ভেঙ্গাইয়া বলি নাই। তুই তো মাত্রই ভেঙ্গিয়ে বললি করে। আমি কোন ভালো কইলাম করে? আবার তুই ভেঙ্গিয়ে কথা বলছিস? আরে ভাই, ভেঙ্গিয়ে বলি নাই। তুই কি ভেবেছিস আমি বোকা? আল্লাহর কসম, এটা ভাবি নাই। তুই মিথ্যা বলছিস। আমি মধু দিয়া বলছি। এই স্টুপিড কথাকার rascal from the National Geographic Channel Discovery. হ ভাই, আল্লাহ ছাড়া কেউ আপন নাই। Country to country Michael Jackson, Sheikh Hasina, Yusuf Sheikh BNP. আল্লাহ এই দুনিয়াটা বানাইছে। You're such a IIT and number here can much boba idiot. আপনি যা কইছেন ঠিক কইছেন। তুই কি আমাকে নরমাল পারসন মনে করেছিস নাকি? ভাই, আমার কাছে ম্যাজিক আছে। ইন the nation magic আছে? হ ভাই, আছে। তাহলে এতক্ষণ আমাকে দিয়ে কথা বলালি কেন? আমার চাপাটা ব্যথা করে না? ভাই, আমার মাত্র মনে পড়ছে। স্টুপিড কথাকার, ধরে একদম পুষ্কুনিতে ফালিয়ে দিব, গ্রিন চিলি খাওয়িয়ে দেব। না ভাই, চিলি খাইতাম না। তোর ম্যাজিক কোথায়? ম্যাজিক? আচ্ছা কোন উডাডা। কি? উডাডা বলেন, উডাডা। উডাডা। আল্লাহ, এইবারই লাস্ট, আর করতাম না। কি রে, কি হয়েছে? ভাই, আবার কোন উডাডা। উডাডা। তুই মাথা মোটা। এই বেটা।